Muhammad Yunus একজন বিশ্ববিখ্যাত বাংলাদেশি অর্থনীতিবিদ এবং সমাজকর্মী, যিনি ক্ষুদ্রঋণ এবং গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হিসেবে পরিচিত। তিনি দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার অর্জন করেন, যা তাকে বিশ্বের অন্যতম প্রভাবশালী অর্থনীতিবিদ হিসেবে প্রতিষ্ঠিত করে। ড ইউনূসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান হল ক্ষুদ্রঋণ ধারণা, যা গরিব ও সুবিধাবঞ্চিত মানুষের অর্থনৈতিক ক্ষমতায়নের মাধ্যমে দারিদ্র্য বিমোচনে কার্যকর ভূমিকা রেখেছে। তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক গরিব মানুষকে জামানত ছাড়া ঋণ প্রদান করে, যা অনেকের জীবন পরিবর্তন করেছে এবং তাদের অর্থনৈতিক স্বাধীনতা অর্জনে সহায়তা করেছে। ড ইউনূস বিশ্বাস করেন যে ব্যবসা শুধু মুনাফার জন্য নয়, সামাজিক কল্যাণের জন্যও হতে পারে। এই দৃষ্টিভঙ্গি থেকে তিনি সোশ্যাল বিজনেস ধারণার প্রবর্তন করেন, যেখানে ব্যবসায়ীরা লাভের পাশাপাশি সামাজিক সমস্যা সমাধানে মনোনিবেশ করে। তার কাজ ও চিন্তাধারা শুধু বাংলাদেশেই নয়, বরং সারা বিশ্বে দারিদ্র্য বিমোচন এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য একটি মডেল হিসেবে বিবেচিত হয়। ড মুহাম্মদ ইউনূস একজন আন্তর্জাতিকভাবে স্বীকৃত ব্যক্তিত্ব, যিনি দারিদ্র্য বিমোচন, সামাজিক ব্যবসা এবং ক্ষুদ্রঋণ আন্দোলনের মাধ্যমে বিশ্বব্যাপী সম্মান অর্জন করেছেন। তার কাজ এবং ধারণাগুলি শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে ব্যাপকভাবে গ্রহণ করা হয়েছে। ড ইউনূসের প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক এবং ক্ষুদ্রঋণ ধারণা বিশ্বের বিভিন্ন দেশে অনুসরণ করা হয়েছে, বিশেষ করে উন্নয়নশীল দেশগুলিতে। তার কাজের স্বীকৃতি হিসেবে তিনি বিভিন্ন আন্তর্জাতিক পুরস্কার ও সম্মাননা লাভ করেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল দুই হাজার ছয় সালে অর্জিত শান্তিতে নোবেল পুরস্কার। এটি তাকে আন্তর্জাতিক অঙ্গনে এক বিশেষ মর্যাদায় অধিষ্ঠিত করেছে। ড ইউনূসের সোশ্যাল বিজনেস মডেল, যা ব্যবসার মাধ্যমে সামাজিক সমস্যার সমাধান করার ওপর ভিত্তি করে, বিশ্বব্যাপী সামাজিক উদ্যোগ ও উদ্যোক্তাদের মধ্যে অনুপ্রেরণা হিসেবে কাজ করেছে। তিনি বিশ্বব্যাপী বিভিন্ন ফোরামে বক্তৃতা দিয়েছেন এবং তার ধারণাগুলি প্রচারের মাধ্যমে সমাজের উন্নয়নে অবদান রেখেছেন। বর্তমানে ড ইউনূস বিশ্বজুড়ে সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন সংক্রান্ত বিভিন্ন উদ্যোগে যুক্ত রয়েছেন এবং তার কাজের মাধ্যমে বিভিন্ন দেশের সরকার, উন্নয়ন সংস্থা এবং শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করছেন। তার বৈশ্বিক প্রভাব এবং অবদান তাকে একজন সত্যিকারের বিশ্বনাগরিক হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার ও সাবস্ক্রাইব করুন।